গল্প শুনতে আমাদের ভালো লাগে তো নাকি? গল্পের মাধ্যমে অনেক কিছু জানা যায় আর কি। আজকে গল্পটা কিন্তু একটু ইউনিক। আজকে থেকে প্রায় চার হাজার চোদ্দ বছর আগের কথা। একটা চমৎকার সভ্যতা ছিল, ঐতিহাসিক সভ্যতা, তার নাম ছিল ব্যাবিলন। সেখানে বাবেল নামে একটা শহর ছিল। তৎকালীন সময় জাদুবিদ্যার একটা আখড়া ছিল আর কি। তো এই নগরীতে প্রায় চার হাজার চোদ্দ বছর আগে একটা ফুটফুটে সুন্দর শিশু জন্ম নেয়। দেখতে খুবই সুন্দর, অমায়িক, এবং জন্ম নিয়েছে সে এমন একটা পরিবারে যেই পরিবার তৎকালীন সময়কার যে জালেম শাসক নমরুদ, তার প্রধান পুরোহিত, তার নাম আজার, তার ঘরেই জন্ম নিয়েছেন এই তাওহিদের শেকড় ইব্রাহিম আলাইহিস সালাম। এই বাচ্চা ছেলেটা বড় হতে লাগলো। তিনি একজন প্রধান পুরোহিতের ঘরে জন্ম নিয়েও কখনো মূর্তির ধার কাছে যান নাই। বরং একটু যখন বড় হচ্ছেন, সে এখন তার পিতাকে বলছে, হে আমার বাবা, তুমি কেন ইবাদত করো এমন সত্তার যে শুনতে পারে না, ও দেখতেও পারে না, তোমার কোনো উপকার করতে পারে না। হে আমার বাবা, আমি ভয় পাচ্ছি যে আপনার উপরে না আবার আল্লাহ পাকের গজব নেমে আসে এবং আপনি শয়তানের ওলি না হয়ে যান। ছোট্ট ছেলেটা বলছে, হে আমার বাবা, আমার কাছে একটা জ্ঞান আস যেটা তোমার কাছে আসে নাই, তুমি আমার অনুসরণ করো, আমি তোমাকে পথ দেখাবো, সহজ সরল পথ দেখাবো তোমাকে। সন্তান বাবাকে নসিহত করছে দেখুন। এবার বাবার উত্তরটা শোনেন। বাবা কেন গ্রহণ করলো না? বললাম প্রেস্টিজ ইস্যু, তুমি ছোট মানুষ হয়ে আমাকে এত বড় কথা বলো। হে ইব্রাহিম, তুমি কি আমাদের উপাস্যগুলো থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ? যদি বিরত না হও তাহলে তোমার মাথাটা পাথর দিয়ে মেরে ফাটিয়ে ফেলবো, দূর হও এখান থেকে, এখান থেকে বের হও, হতভাগা। আমরা বলি না, যদি ফিরে আসো ভালো কথা, না ফিরে আসলে মাথা ফাটিয়ে ফেলবো পাথর দিয়ে মেরে। ইব্রাহিম আলাইহিস সালামকে পরিবার ছাড়তে হলো। পরিবার মানে তার মাকে ছাড়তে হলো, তার বাবাকে ছাড়তে হলো। তার কোনো অপরাধ আছে? নাই। তো এবার ইব্রাহিমের সফর শুরু হলো, একাকিত্বের সফর। এবার কি হলো, তিনি কি বাসা থেকে বের হয়ে সেই এলাকা, ওই নমরুদের দেশ ছেড়ে চলে গিয়েছিলেন? উত্তর না। প্রথমে তিনি চলে যান নাই, প্রথমে তিনি ওই সমাজেই থেকেছেন, থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছেন। সমাজের মানুষ যখন নির্যাতন নিপীড়ন করছেন, তিনি কি শুরুতেই সমাজ ছেড়ে বের হয়ে চলে গেছেন? না, তেরো বছর দাওয়াত দিয়েছেন। তো ইব্রাহিম আলাইহিস সালাম সমাজের মানুষকে দাওয়াত দেন। কিভাবে দেন? কোরআনে এভাবে ভাষা আসছে। তার বাবাকে এবং তার কওমকে বললেন, তোমরা এইসব কি মূর্তির উপাসনা করো, এদের চারপাশে ঘুরতে থাকো। তো তারা বলে যে আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে। তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে আসলে কি সে শুনতে পারে? আসলে কি সে দেখতে পারে? আসলে কি সে তোমার উপকার করতে পারে? তাদের কিন্তু কিছু বলার নাই এখানে। ইব্রাহিম আলাইহিস সালামের দলিলগুলো কিন্তু এখানে, যুক্তিগুলো কিন্তু অকাট্য। তারা বলছে আমাদের পিতা মাতা বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন তোমরা তো সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে আছো। তাহলে তাদের কওমের দলিল একটাই ছিল, বাপ দাদাদেরকে দেখেছি এভাবে মূর্তি পূজা করতে, তাই করি, সনাতন থট। আরো একটা দাওয়াত ইব্রাহিম আলাইহিস সালাম তার কওমকে দিলেন।